আসসালামু আলাইকুম, আমি মেরাজুল ইসলাম মেরাজ আপনাদের সাথে আছি গল্পের শেষ পাতা থেকে। দেখুন আপনারা সৌদি আরবের খেজুর কত সুন্দর, এক একটা গাছে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর খেজুর ধরে রয়েছে। আপনারা ইচ্ছা করলে কিন্তু এই খেজুর গাছগুলো বাংলাদেশে নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর খেজুর রয়েছে। এই খেজুরগুলো হলুদ হওয়ার সাথে সাথে মিষ্টি হয়ে যায় আর খেতে অনেক সুস্বাদু। আপনারা যারা রয়েছেন সৌদি আরব, তারা বাড়িতে যাওয়ার সময় এক একটা দুইটা করে গাছ নিয়ে যাবেন, বাংলাদেশে লাগাবেন, তাহলে বাংলাদেশে এই সব খেজুর গাছ হবে। কত ছোট ছোট গাছে খেজুর রয়েছে। আপনাদের যারা ভিডিও দেখতেছেন, যাদের ভাই বোন বা আত্মীয় স্বজন থাকে সৌদি আরব, বলবেন যে একটা দুইটা গাছ নিয়ে আসার জন্য, তাহলে আর কি আপনারা বাংলাদেশে লাগালে দুই থেকে তিন বছরের মধ্যে সুন্দর সুন্দর খেজুর হবে। ওকে, আসসালামু আলাইকুম, আমি আজকে বিদায় নিচ্ছি।